একদিন পোর্টিকোর সেরামিক টবের কাছে কণ্টকমুক্ত রক্তিম গোলাপ চেয়েছিলাম। একদিন সুবর্ণরেখার বেলাভূমির কাছে 22 ক্যারেট সোনার মাছি চেয়েছিলাম। একদিন কাঞ্চনজঙ্ঘার শিখরের কাছে মৃত্যু শীতল আইস কিউব চেয়েছিলাম। আজ সকালে পাস্তুরাইজড ডাবল টোন্ড দুধ সবথেকে সুলভ মূল্যে কিনতে চেয়েছি। আজ জীবনের কাছে সুলভ মূল্যে বেঁচে থাকার জন্য সংবাদপত্রে কর্মখালির বিজ্ঞাপন চেয়েছি। আজ সকালের কবিতার পাতায় তৈরি ঠোঙায় বিকেলে সঠিক ওজনের 200 গ্রাম মুড়ি চেয়েছি। আজ সিমেন্টের রেশনের পারমিটের জন্য সঠিক পরিমাণ ঘুষ দিয়ে বেঁচে থাকতে চেয়েছি।